তোমরা বলা নেই কওয়া নেই, হুট করে ঘরের মধ্যে ঢুকে পড়ছো।
মাতাজি, আমরা এটা প্রচারের জন্য এসেছিলাম।
ও হো হো হো, তোমরা ইসকন? ইসকনে তো খেয়ে দেয়ে কাজ নেই, যেখানে সেখানে রাত নেই দিন নেই, হুট করে বিনা অনুমতিতে ঘরের মধ্যে ঢুকে পড়ে।
মাতাজি, আপনি একটু শান্ত হন, আর আমাদের কথাটা একটু শুনুন।
তুমি চুপ করো, তুমি আমার কথা শোনো, এক্ষুনি বেরিয়ে যাও।
মাতাজি, আপনি একটু শান্ত হন।
তোমরা যাবে নাকি আমি অন্য ব্যবস্থা নেব? যত সব কোথা থেকে কোথা থেকে চলে আসে।
মাতাজি, ইসকন মুন্সিগঞ্জ থেকে।
আজ খুশি খুশি লাগছে, যজ্ঞটাও বেশ হয়েছে। আর দক্ষিণাটাও যে বেশ পেয়েছি। আর বাড়ি গিয়ে গিন্নিকে বলবো, এই যে সামনে রথযাত্রা আসছে, গিন্নিকে নিয়ে ঘুরে আসবো, পাপড় খাবো, নিমকি খাবো। বাবা বাবা কি আনন্দ! আরে মাথায় কি ব্যামরে ভাই, একটু একটু জিরিয়ে নেই।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ প্রভু, আমরা এটা প্রচারের জন্য এসেছিলাম।
জয় শ্রীকৃষ্ণ, জয় মাতাজি।
প্রভু, আপনিও একটি গীতা নিন।
গীতা? আমাকে এসব কি দিচ্ছ গীতা গীতা? আমি ছোটবেলা থেকেই শাস্ত্র জ্ঞান জানি, এই মাত্র একটি যজ্ঞ শেষ করে আসলাম।
তাই নাকি?
হ্যাঁ, আর তোমরা তো জানোই এগুলো আমাকে পড়তেই হয়। আর তোমরা মনে হয় আমাকে চিনো নাই, আমার নাম অভাগা চতুর্বেদী, জন্মসূত্রে ব্রাহ্মণ। আর যেমন তেমন ব্রাহ্মণ নয়, একেবারে কুলীন ব্রাহ্মণ। আর তোমরা তো জানোই কুলীন ব্রাহ্মণ সর্বশ্রেষ্ঠ।
তা আপনি যেহেতু চতুর্বেদী, তা আপনার তো সকল শাস্ত্রের জ্ঞান রয়েছে, তাই নয় কি?
জ্ঞান অবশ্যই, আরে জ্ঞান তো গঙ্গার জলের মতো, বই চলে বই চলে। আর আমাকে তো এসব পড়তেই হয়, যেমন আঠারোটি পুরাণ, আঠারোটি উপপুরাণ, রামায়ণ, মহাভারত ইত্যাদি ইত্যাদি ধর্মগ্রন্থ।
তা প্রভু, আপনি তো এত ধর্মগ্রন্থ পাঠ করেছেন, আপনার নিশ্চয়ই সমস্ত শাস্ত্রের জ্ঞান অবশ্যই আছে।
হ্যাঁ আছে তো।
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন, আপনি তো চতুর্বিধি, আপনার তো চার বেদের জ্ঞান অবশ্যই আছে, বলুন বলুন।
আপনি এত শাস্ত্র অধ্যয়ন করে কি উপলব্ধি করতে পারলেন?
ইয়ে ইয়ে আমি এই শুরু করেছি, আবার শেষ করেই ফেলবো।
ও মা, এই শুরু করলেন আবার এই শেষ করে ফেলবেন, বলে কি লোকে?
আরে আরে প্রভু, দেখুন না, এই কলিযুগে মানুষের গড় আয়ু মাত্র একশো বছর, তার মধ্যে মানুষ বাঁচে কেবল সত্তর বছর। সেখানে আপনার নিজের পড়ালেখার জন্য বিশ বছর, আপনার চাকরি বাকরির জন্য বিশ বছর, আপনার পরিবার পরিজন আত্মীয় স্বজনদের জন্য বিশ বছর, বাকি থাকে মাত্র দশ বছর। সেখানে পাঁচ বছর আপনি নিজের জন্য ব্যয় করবেন। তাহলে বলুন তো, বাকি পাঁচ বছরে কি আপনি সকল শাস্ত্রের জ্ঞান অর্জন করতে পারবেন?
পারবেন?
না না, আমি তো পারবো না। তাহলে আমাকে একটি উপায় বলুন।
অবশ্যই এর একটি সহজ উপায় রয়েছে। আপনি সরাসরি গাছের গোড়ায় জল দিন, তাহলেই হবে।
কি ভাবছেন তো প্রভু?
আমি ভাবছি কোন গাছের গোড়ায় জল দেব।
আরে ধুর,
আরে এটা তো কথার কথা ছিল।
আরে দূর অবশ্যই, কথার কথা বাদ দেন, এখন আমায় একটি কৃপাপূর্বক উপায় বলুন।
হ্যাঁ প্রভু, উপায় তো একটা অবশ্যই আছে, আর সেই উপায়টাই হচ্ছে এই শ্রীমদ্ ভগবদ গীতা। এই শ্রীমদ্ ভগবদ গীতাতেই সকল শাস্ত্রের জ্ঞান বর্ণিত আছে। আপনি এই শ্রীমদ্ ভগবদ গীতা পড়ে সমস্ত শাস্ত্রীয় জ্ঞান অর্জন করতে পারবেন, তাও আবার মাত্র ছয় মাসে।
বাহ, কি সুন্দর উপায়।
হুম,
হ্যাঁ, তাহলে ঠিক আমাকে দুটো গীতা দিন।
দুটো।
হ্যাঁ, একটা আমার জন্য, আরেকটা আমার বন্ধুর জন্য।
হরি বল।
হরি বল।
আরে সকলেরই তো উদ্ধার হওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ, নিন প্রভু, নিন।
হ্যাঁ হ্যাঁ,
হরে কৃষ্ণ।
একদম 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 একদম। রাধে রাধে রাধে। কলিযুগ ভাই, কলিযুগ, সম্মান আদর কায়দা কিচ্ছু নেই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ মাতাজি।
হরে কৃষ্ণ মাতাজি।
What? মাতাজি? আমাকে কি তোমার মায়ের মতো লাগে?
আর তাহলে কি বলে সম্বোধন করব?
Call me madam.
কি ম্যাড I am?
What?
কি বলছি, ম্যাডাম বলছি, ম্যাডাম ম্যাডাম। তা মাতাজি, একটা প্রশ্ন ছিল, আপনি কি কখনো গীতা পড়েছেন? গীতা?
হ্যাঁ পড়েছি, কিন্তু এটা তো সব ধর্মের কথা, এখানে বিজ্ঞান কোথায়? আমি তো বিজ্ঞান নিয়ে গবেষণা করি, আপনারা তো সবাই জানেন বিগ ব্যাং থিওরির কথা।
হ্যাঁ, বিগ ব্যাং থিওরির কথা। তা মাতাজি বলুন তো, কোথাও একসাথে অনেকগুলো ইট, সিমেন্ট, বালু রেখে সেখানে যদি আমরা একটা বড় বিস্ফোরণ ঘটাই, তাহলে কি সেখানে একটি দালান নির্মাণ করা সম্ভব হবে?
What rubbish! বিস্ফোরণে শুধু ধ্বংস হয়, তৈরি কি করে হয়?
তাহলে মাতাজি, বিজ্ঞানের থিওরি অনুযায়ী তো কোনো কিছু ধ্বংস হওয়া সম্ভব না, সৃষ্টি হওয়া সম্ভব না।
আরে তৈরি না হলে ধ্বংস কি করে হবে?
তাহলে মাতাজি, বিগ ব্যাং এর আগে তো পৃথিবী ছিলই না, তাহলে পৃথিবী যদি না থাকে তাহলে সৃষ্টি করলো কে আর ধ্বংসই করবে কে?
যাক গিয়ে, তোমাদের জন্য আমার দেরি হয়ে গেল, যত সব।
এ কি হল? এতক্ষণ শ্রম দিলাম, মাতাজি একটা গ্রন্থ তো নিলই না, উল্টো দিমাগ দেখিয়ে চলে গেল।
প্রশান্ত হন প্রভু, আপনি জানেন না জগৎগুরু শ্রীল প্রভুপাদ আমাদের কি শিক্ষা দিয়েছেন? তিনি আমাদের শিখিয়েছেন কোথাও কখনো ধৈর্য না হারাতে। আমরা যদি কোথাও ব্যর্থ হই তাহলে অবশ্যই অন্য কোথাও অন্য কেউ নিশ্চয়ই আমাদের জন্য অপেক্ষা করছে। চলুন আমরা আবার আমাদের এই প্রচার কার্য চালিয়ে যাই।
একদম ঠিক।
হ্যালো গাইস, তো তোমরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি মেলায়। তো আমি খুব দুঃখিত, কারণ এখানে কিছুক্ষণ আগে নাচ গান চলছিল, কিন্তু আমি তোমাদের দেখাতে পারিনি। তো চলো ওইখানে দুটো লোক কি যেন করছে, চলো দেখে আসি।
হরে
হ্যালো, আপনারা কি করছেন?
হরে কৃষ্ণ মাতাজি, আমরা এখানে গীতা প্রচার করতে এসেছি।
তো গাইস, ওনারা এখানে গীতা প্রচার করছে, তোমরা চাইলে এখান থেকে কিনে নিতে পারো। তো চলো মেলার অন্যদিকটা ঘুরে দেখা যাক।
কৃষ্ণ মাতাজি।
হ্যাঁ বলুন।
আপনিও কি গীতা নেই?
গীতা? আমার দাদু ঠাকুমা বলেছে এটা তো বুড়ো লোকেরা পড়ে। আমাকে দেখে তোমাদের কি বুড়ো মনে হয়? দেখতে পাচ্ছ না আমি কতটা ছোট।
মাতাজি, আমার একটা প্রশ্ন ছিল। আচ্ছা, আপনি কি জানেন এই গীতার জ্ঞান কে কাকে দিয়েছিল?
শ্রীকৃষ্ণ অর্জুনকে।
আহ, তাহলে মাতাজি, তখন কি অর্জুন বয়স্ক বৃদ্ধ ছিলেন না তো? তাহলে কেন শ্রীকৃষ্ণ ভগবান তাকে গীতার জ্ঞানটা দান করলেন?
হ্যাঁ তাই তো।
আর দেখেন মাতাজি, আমাদের সকলের জীবনে দুঃখ কষ্ট, চারদিকে মারামারি, মহামারী, যুদ্ধ তো লেগেই আছে, তাই না?
হ্যাঁ,
তো অর্জুনও ঠিক ওই সময় এই ধরনের এই পরিস্থিতিতেই বিরাজ করছিল। আর তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে এই গীতার জ্ঞান দিয়েই এই পরিস্থিতি থেকে উদ্ধার করেছিল।
কিন্তু গীতা,
আহা মাতাজি, আপনি আপনি হাতের মোবাইলটি কিভাবে ইউজ করতে শিখলেন বলুন তো একটু।
ও এইটা, এটার মধ্যে তো একটা ম্যানুয়াল বুক ছিল, ওইটা আমি দেখে দেখে পড়ে পড়ে শিখে নিয়েছি।
সেরকমই মাতাজি, শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছে আমাদের জীবনের ম্যানুয়াল, যার মাধ্যমে আমরা আমাদের জীবনকে কিভাবে সুন্দরভাবে পরিচালনা করতে পারি তা শিখতে পারি।
বাহ, কি সুন্দর কথা। তো আমাকেও একটি গীতা দিন।
এই নিন মাতাজি।
হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ,
তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি গীতা। তো আমি এখন রোজ পনেরো মিনিট করে গীতা পড়বো। তোমরা পড়ছো তো? দেখি দেখি তুমি আমার কি ছবি তুলেছো? এ মা, তুমি তো আমার একটা ভালো ছবি তুলে দাও, ছবি তুলে দাও।
হরে কৃষ্ণ মাতাজি।
হরে কৃষ্ণ প্রভুজি।
হরে কৃষ্ণ।
প্রভু, আমরা এসেছিলাম গীতা প্রচারের জন্য, একটি গীতা নিন।
কি, কোথা থেকে এসেছেন আপনারা? নামহট্ট থেকে এসেছে হরে কৃষ্ণ পার্টি। কি যেন বলে এদের সংগীতকে? ও হ্যাঁ, ইসকন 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 বলে। হুম, এসেছে গীতা প্রচারের জন্য। তোমার মনে আছে আমার একটা বান্ধবী ছিল যে?
কি জানো না?
আরে ব্যাংক কিছু মনেই থাকে না এই লোকের। সুশীলা, সুশীলা।
ও আচ্ছা, চিনতে পেরেছি। ওর ব্যবহার তো একদমই সুশীল নয়।
আচ্ছা যাই হোক, ওই তো ওদের থেকে একটি গীতা না কি যেন নিয়ে পড়ে এখন শুধু খালি হরে কৃষ্ণ হরে কৃষ্ণই বলে, ভক্ত হয়ে গেছে।
তাই ওরা এখন ইসকনের ভক্ত হয়ে গেল।
আরে হ্যাঁ,
মাতাজি, আপনিও একটু গীতা পড়ে দেখুন।
হায় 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 গো, আমার ফোনটা ভেঙে
এই এই কি হয়েছে তোমার? এই কি হলো তোমার? তুমি নিচে বসে কান্না কেন করছো?
তুমি দেখছো না আমার ফোনটা ভেঙে গেল।
কি তুমি ছবি তুলতে তুলতে আমার এক লাখ টাকা আমার ফোনটাকে ভেঙে ফেললে? আমি আর তোমাকে ফোন কিনে দিব না। এবার যদি তোমার ফোন কিনতেই হয় তুমি বাবার বাড়ি থেকে ফোন কিনে নিয়ে আসবে, আমি আর তোমাকে কিনে দিব না।
কি বললে তুমি? তুমি কি বললে? আমি আমার বাবার বাসা থেকে নিয়ে আসবো? হ্যাঁ, লোক কোথাকার, খারাপ লোক একটা। হ্যাঁ, আমার বাবাকে তোমাদের।
আব্রহ্মণ্য লোকা পুনরাবর্তিনা অর্জুন মামুপেত্যস্তু কন্তে পুনর্জন্ম ন বিদ্যতে।
বাহ বাহ, কি সুন্দর কথা। কোথায় কোথায় লেখা আছে এরকম কথা?
শ্রীমদ্ ভাগবতে শ্রীমদ্ ভাগবত গীতার পনেরো নম্বর অধ্যায় সাত নম্বর শ্লোকে এই অনুবাদটি দেওয়া আছে। এখানে বলা হয়েছে, শ্রীকৃষ্ণ ভগবান বলেছেন যে আমাদের এই জীব সকল কিছুই পরমেশ্বর ভগবানের নিজের অংশ।
ও তাই তো, আপনাদের এটার প্রণামী কত?
মাত্র পাঁচশো টাকা।
কি? পাঁচশো টাকা? পাঁচ পাঁচশো টাকা? হায় ভগবান, এরা কি চুরি করে না মানুষকে দিনে দুপুরে ডাকাতি করে? এই এই ভগবান শ্রীকৃষ্ণ তো অর্জুনকে এই জ্ঞান ফ্রিতে দান করেছিল, তাহলে আপনারা কেন টাকা নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ মাতাজি, আপনি ঠিকই বলেছেন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই জ্ঞান ফ্রিতে দিয়েছিল, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই জ্ঞান ওই দূরের কুরুক্ষেত্রে দিয়েছিল। সেখান থেকে এই জ্ঞান আনতে, তারপর ছাপাতে এইটুকু খরচ তো হয় না, বলুন।
এই মাথা মোটা, তুমি আমার এক লাখ টাকা ফোন ভেঙে ফেলছো আর একটি গ্রন্থ কেনার জন্য এমন কিপটামি করছো, তোমার কি মাথায় কিছু নেই নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কিন্তু আমারও চাই একটি পার্সোনাল গীতা। আমি এই লোককে কখনোই দিব না পড়তে।
হ্যাঁ মাতাজি, অবশ্যই। এই নিন আপনার জন্য একটি গীতা। হরে কৃষ্ণ।
আপনিও নিয়ে নিন প্রভু।
আমি তো আমার পার্সোনাল গীতা নিয়েই ফেলেছি, আপনারা কবে নেবেন? কিন্তু কিন্তু প্রভু, একটা কোশ্চেন কোশ্চেন হচ্ছে, আমি যদি এটা পড়ি, আমার যখন এটা পড়ে না বুঝবো, তখন আমার যখন একটা প্রশ্ন জাগবে, তখন আমি কি করব?
ঠিক তারও জন্য রয়েছে সুব্যবস্থা। আমাদের অনলাইনে ঘরে বসে ভক্তিশাস্ত্রী ক্লাসের জন্য এর জন্য ব্যবস্থা রয়েছে। আপনি তার মাধ্যমে আপনার সকল প্রশ্নের সমাধান পেয়ে যাবেন।
তা নয় তো বুঝে ফেললাম, কিন্তু আমার যে ছোট ছোট বাচ্চারা আছে, ওদের কি করবো বলুন তো?
মাতাজি, তাদের জন্য রয়েছে আরেকটি সুব্যবস্থা। আমাদের ইসকনের পক্ষ থেকে জাগ্রত ছাত্র সমাজে স্কুল পর্যায়ের সকল শিক্ষার্থীদের জন্য রয়েছে পারমার্থিক তত্ত্বজ্ঞান লাভ করার সুবিধা।
হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ। একটা করতালি উলুধ্বনি ওদের জন্য। হরি বল। হরে।